সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। প্রতিদিনের ন্যায় আজও আসলাম দিনাজপুর জেলা বিরল উপজেলাধীন তেঘরা গ্রাম এনামুল ভাইয়ের বাসায়। আজকে এনামুল ভাই কিছু ষাঁড় গরু আপনাদেরকে দেখাবেন, এগুলা প্যাকেজ আকারে বিক্রি করবেন, এগুলো সম্বন্ধে জানি আমরা। তো চলুন কথা বলি এনামুল ভাইয়ের সঙ্গে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ডেলিভারি তো হলো দেখলাম, আটটার আটটার লাটটা ছিল, ওখান থেকে পাঁচটা গেল।
হ্যাঁ হলো ভাই, পাঁচটা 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 পাঁচটা।
আচ্ছা আচ্ছা, এই লাটের ভিডিওটা আমরা এই ভিডিও শেষে পাবেন দর্শক, ডেলিভারি ভিডিওটি। তো আজকে এখন কটা দিবেন?
এখন ভাই নয়টা, নয়টা
নয়টা। সব কি একই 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 মাপের, মানে গড় করে দিবে দিবেন?
সব একসাথে। তারপরে তারপরে তিনটা আছে মানে দাতা আর কি, তিনটা তিনটা মানে কুরবানিতে চলবে, বাকি ছয়টা পঁচিশ সালে কুরবানি, কুরবানি
আচ্ছা, পঁচিশ সালের কুরবানি, তিনটা এই রানিং কুরবানি আর ছয়টা হচ্ছে পঁচিশ সালের কুরবানি।
হ্যাঁ চব্বিশে কুরবানি, পঁচিশ সালে কুরবানি।
তো আমরা একটু গরুগুলো দেখি।
এই যে এটা এক নম্বর, এটা দুই দাঁত, দুই দাঁত হ্যাঁ খুব চঞ্চল।
এটা এক নাম্বার, এটা দুই দাঁত বয়স, বেশ চঞ্চল তো দেখতেছি, দেশি গরু খুব চঞ্চল হয়।
হম বিচি প্রতিটা দুইটা আছে,
দর্শক এই যে ব্যাটারি আছে দুইটা,
দুইটা।
দেখুন এই যে এটা এক নাম্বার। এটার ওজন কেমন হবে?
এটা এখন মাংস আছে দুমন, হুম মানে পঁচাত্তর প্লাস আর কি, প্লাস।
দুই মণ আশি কেজি। আচ্ছা, পঁচাত্তর প্লাস। আচ্ছা, এটা এক নাম্বার।
এটা এক নম্বর।
আচ্ছা, যেহেতু দাঁতাল আমরা ওজনটা জেনে নিলাম দর্শক। দুই নম্বর, এটাও কুরবানির যোগ্য, এটাও দাঁতাল, এটাও দুই দাঁত।
এটা হ্যাঁ, এটাও দুই দাঁত, দুই দাঁত।
এটার ওজন কেমন হবে?
এটা আশি কেজি,
এটাও আশি কেজি। হ্যাঁ দর্শক এই পাশে দেন, বেশ মোটা তাজা দেশি গরু, একদম পিওর দেশি। এটা দুই,
দুই দুই।
দুই নাম্বার। আমরা তিনে আসি, এটা তিন নাম্বার, এটাও দুই দাঁত,
তিন নম্বর এটা, এটা এটা দুই দাঁত, এটাও দুই দাঁত। এই চামড়া ঢিলা দাঁত।
চামড়াও পাতলা তো দেখি।
এই তিনটা গরু এই চব্বিশে মানে আনে চল চলতেছে আর কি, ওই কুরবানি এই তিনটা।
হ্যাঁ, চব্বিশের কুরবানি। আচ্ছা, রানিং কুরবানির জন্য চলবে তিনটা।
আর এই ছয়টা হলো পঁচিশে কুরবানি।
আচ্ছা, এটা তিন নাম্বার।
এটা তিন নম্বর।
তিন নাম্বারটাও দেখলাম শিং মাথা বেশ ভালো, এক কথায় নিখুঁত গরু নাকি?
নিখুঁত, নিখুঁত, কোনো খুন নেই।
নিখুঁত গরু। এটা তিনটি দাঁতের গরু, এটা কিন্তু এই পঁচিশ সালের কুরবানি, আর বাকিগুলা কিন্তু ছাব্বিশ সালের কুরবানি। এখানে আছে ছয়টা।
হ্যাঁ
তাহলে এই এটা চার নাম্বার, লাটের চার নাম্বার
এটা চার নম্বর, এটা আগর, আগর।
আগর।
এই চামড়া দিল
কিন্তু গরু দেখে তো মনে হচ্ছে যে গরুর দাঁত প্রায় কাছাকাছি হয়ে গিয়েছে, না দাঁতে আসবে না।
না না না, এটা এটা দাঁতে আসবে না, না।
আচ্ছা, এটা গেল চার।
চার নম্বর।
আচ্ছা, পাঁচে আসি,
পাঁচ নম্বর এটা, এটা এটাও দাঁতে আসবে না, না।
এটাও দাঁতে আসবে না।
এই এই ছয়টা দাঁতে আসবে এটা খামারের জন্য।
এগুলা সব খামার উপযোগী, এগুলা খামারের জন্য, যারা কুরবানির পরে বিক্রির জন্য রাখবেন তারা তাদের জন্য এই গরুগুলি দর্শক।
এটা
এটা পাঁচ নাম্বার। আমরা ছয়ে যাই। ছয় নম্বরটার রং সুন্দর,
ছয় নম্বর এটা
চমৎকার রঙের, খামার উপযোগী ষাঁড়,
খামার উপযোগী।
চমৎকার খামার উপযোগী ষাঁড়।
এই চামড়া, চামড়া ঢিলা, ঢিলা।
চামড়া ঢিলা ঢালা না, চামড়া একদম ঢিলা ঢালা।
এটা ছয় নম্বর।
আরে ছয়, সাত নম্বর এটা,
আমরা সাতে যাব। সাত নম্বর এটা চামড়া একদম ঢিলা, খামার উপযোগী ষাঁড়।
এই চামড়া ঢিলা,
সাত নম্বর, এটা সাত। আমরা আটে যাব, এটা আট।
এটা হলো আমার
বেশ চমৎকার ষাঁড় গরু, আট নম্বর গরুটি। দর্শক দেখুন, এটা আট। এবং সর্বশেষ এটা নয়, নয় নম্বর অদাঁত গরু, খামার উপযোগী পঁচিশের কুরবানি, ছয়টা পঁচিশের কুরবানি।
নয় নম্বর এটা ওদাত। এটা পঁচিশে কুরবানি, এই ছয়, এই ছয়টা হলে পঁচিশে কুরবানি,
দর্শক এখানে দেখলাম নয়টা, আবারও কাউন্টিং দিচ্ছি। এটা নয় নম্বর পঁচিশের কুরবানি, এটা আট নম্বর, এটাও পঁচিশ সালের কুরবানি, ছাব্বিশ সালের,
এই পঁচিশে,
চব্বিশ চলতেছে না, পঁচিশের কুরবানি।
হ্যাঁ পঁচিশে,
এটা পঁচিশের কুরবানি, এবছর হবে না। এটাও পঁচিশের কুরবানি যোগ্য খামার উপযোগী ষাঁড়। এটা নয় আট সাত ছয়, এটা পাঁচ, এটা চার,
এই ছয়টা হলো পঁচিশে কুরবানি।
আর এখানে তিন,
এই তিন, এই তিনটা এই আনিং কুরবানি যাবে এগুলো।
দুই এবং সর্বশেষ এক। এটা রানিং সালের কুরবানি, দুই দাঁত করে বয়স।
হ্যাঁ
এই তিনটা কিন্তু দুই দাঁত করে বয়স পেলাম দর্শক আমরা। আর বাকি ছটা কিন্তু সব কিন্তু অদাঁত। আজকে দাম শুনবো এখন আমরা। তো এনামুল ভাই সামনে আসেন।
ভাই
তো এখানে তো এভারেজ করে দিয়েছেন নাকি?
সব এবারে যে দিছি ভাই, আজ কোনো যদি কাঠি নিতে চায় তা কাঠিও দিব আর কি।
এভারেজে দিয়েছেন, হ্যাঁ। কাটিয়ে দিলে তিনটার দাম আলাদা হবে,
এই তিনটা দাম আলাদা হবে, বাকি ছটা দাম আলাদা হবে, আলাদা।
ছটার দাম হবে আলাদা। আর যদি কেউ লাটটা গোটায় নিতে চায়,
লাটটা নিতে চাইলে লাটের দাম দিব,
লাটের দাম কত নেবেন?
লাটের দাম নিব তিপ্পান্ন হাজার পাঁচশো, পাঁচশো নয়টা
তিপ্পান্ন হাজার পাঁচশো। নয়টি ষাঁড় গরু, নয়টির মধ্যে তিনটা কুরবানির যোগ্য আর ছটা হচ্ছে খামার উপযোগী।
খামার উপযোগী
তিপ্পান্ন হাজার পাঁচশো।
পাঁচশো।
আচ্ছা, কেউ যদি এই তিনটা শুধু কাটে নিতে চায় তাহলে তিনটার দাম কত রাখবেন?
এই তিনটা দাম পড়বে ষাট হাজার পাঁচশো করে, পাঁচশো করে বাটারে।
ষাট হাজার পাঁচশো করে, একদম বাটা রেট যদি তিনটা নিতে চায়।
এই তিনটা নিতে চায়, সবগুলো নিতে চায় তিপ্পান্ন হাজার পাঁচশো, তিপ্পান্ন হাজার পাঁচশো।
আর যদি গড় সব নিতে চায় বাহান্ন হাজার পাঁচশো, তিপ্পান্ন হাজার, তিপ্পান্ন হাজার পাঁচশো। দাম দরের সুযোগ
সুযোগ নাই, হালকা পাতলা আর কি দিতে হবে।
হালকা পাতলা কিছু সুযোগ দিবেন। তো আপনার যোগাযোগ নাম্বারটা zero one seven double two six five nine two eight zero.
Zero one seven double two six five nine two eight zero.
আর দর্শক আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা পেয়ে যাবেন। এখানে খামার উপযোগী ছয়টি এবং রানিং কুরবানির জন্য তিনটি ষাঁড় গরু এনামুলের বাসা থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা বিদায় নিব দর্শক। এই ভিডিও শেষে কিন্তু আমাদের লোড আছে। গত পরশু দিন যে প্যাকেজটি দিয়েছিলাম সেই প্যাকেজটির পাঁচটি গরু ডেলিভারি হলো, সেই প্যাকেজটি আপনারা পাবেন, দেখে নেবেন দর্শক। বিদায় নেব।
বান্ধন না, বান্ধন আপনি বান্ধন।
দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি তেঘরা গ্রাম, বিরল উপজেলাধীন, দিনাজপুর জেলা। আমরা এখানে আটটি ষাঁড় গরুর প্যাকেজ দিয়েছিলাম। আটটি না নয়টি ছিল এনামুল ভাই?
এটা আটটা ছিল, আটটা।
আটটা ছিল। আটটার মধ্যে কাটে নিল নাকি?
হ্যাঁ, কাটে নিচে পাঁচটা, পাঁচটা।
কটা নিছে? পাঁচটা। কি সব কি দাম কি আলাদা আলাদা হলো?
না, একশো না হয়েছে এক জায়গায় হয়েছে।
এক জায়গায় হয়েছে না? এক জায়গাতেই দাম ছিল। এটার দাম কত ছিল জানি?
বাষট্টি হাজার পাঁচশো।
বাষট্টি হাজার পাঁচশত টাকার প্যাকেজ ছিল। দর্শক, আটটি ছিল, আটটির মধ্যে পাঁচটি সংগ্রহ করে নিয়ে যাচ্ছেন। আচ্ছা, কোথা থেকে এসছে ভাইরা?
টাঙ্গাইল, টাঙ্গাইল।
টাঙ্গাইল। আটটার মধ্যে দাঁতেরগুলো কি নিচে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
সবগুলো দাঁতের নিচে?
না না না, ও দাঁত আছে দুইটা, দুইটা দাঁত,
ও দাঁত আছে কটা? দুইটা। তিনটা হচ্ছে, দুইটা, তিনটা, তিনটা, দুই, দুইটা, দুইটা দাঁতের, তিনটা দাঁতের আর দুইটা অদাঁতের।
তিনটা দাঁতের।
দর্শক দেখুন, টাঙ্গাইল চলে যাবে। আর যিনি নিয়েছেন ভাই মনে দাঁড়িয়ে আছেন, ভাইয়ের সঙ্গে আমরা একটু কথা বলবো। কত দামে কিনলেন? তাই শেষমেশ কত দামে দিলেন ভাই?
হ্যাঁ, ওই যে ছাড় আছে।
ছাড় হয়েছে আটষট্টি হাজার পাঁচশো থেকে ছাড় হয়েছে।
হুম, ছাড় আছে, ছাড় আছে।
ছাড় দিয়ে কিন্তু এখানে পাঁচটি গরু, যেহেতু পাঁচটি বাছে বাছে নিচ্ছে নাকি, তাহলে তো দামটা বেশ খুব বেশি ছাড়ছেন কি না কতটুকু ছাড়ছেন?
হুম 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 হয়েছে হয়েছে।
ছাড়ছেন না, কিছুটা ছাড়ছেন। ছাড় দিয়ে কিন্তু এই গরুগুলি নিয়ে যাচ্ছেন টাঙ্গাইলে। গাড়ি ভাড়া কত করছেন ভাই?
গাড়ি ভাড়া নয় হাজার।
নয় হাজার। আমরা গাড়ির নাম্বারটি দিয়ে দিব দর্শক, গাড়ির নাম্বার দেওয়া থাকবে। টাঙ্গাইল চলে যাবে এখনই। এই মুহূর্তে আমরা গাড়ি ভাড়া জানালাম। এবং এই যে পাঁচটি গরু দেখছেন, পাঁচটি গরু কিন্তু চলে যাচ্ছেন টাঙ্গাইলের উদ্দেশ্যে। মা এন্টারপ্রাইজ গাড়ির নাম। আর এই যে গাড়ি ঢাকা মেট্রো ন উনিশ ষাট একান্ন। তো দর্শক, আমরা দেখলাম আটষট্টি হাজার পাঁচশো টাকার প্যাকেজটির মধ্যে আটটি গরু ছিল, আটটির মধ্যে কিন্তু পাঁচটি ডেলিভারি হলো। আমরা বিদায় নিব দর্শক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।